Ram Ram, MJI কিচেনে সকল বন্ধুকে স্বাগত জানাই। আজকে আমি পেঁপের রেসিপি করব, যেটা খেতে খুব সুস্বাদু হয়। এটা রুটি ভাত যার সাথেই খাবেন খুবই ভালো লাগবে আশা করি। আসুন ভিডিওটা শুরু করি। পেঁপেটা আমি খুব ভালো করে ছুলে নেব। পেঁপেটা কাঁচা দরকার ছিল, কিন্তু পেকে গেছে। কাটার পর দেখি লাল হয়ে গেছে, কিন্তু শক্ত আছে। আমি এই পেঁপেটাই আজকে রান্না করব। পেঁপের ছাল একটু মোটা করে ছাড়িয়ে নেব, যেন সবুজ অংশটা না থাকে, এইভাবে আমি ছুলে নেব। সব বীজগুলো ফেলে দেব, আর এই যে সাদা অংশ আছে এটাও আমি কুড়ে কুড়ে নিয়ে ফেলে দেবো। সব ভালো করে ছুলে বীজ ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ভালো করে জলে ধুয়ে নেব। নতুন বন্ধুদের বলছি, যারা জানে না, পুরনো বন্ধুরা তো জানে, পেঁপের ছাল যদি থাকে তাহলে সবজি খেতে তেতো হয়। নতুন বন্ধুরা সবসময় পেঁপে ছোলার সময় খেয়াল রাখবে যেন সবুজ অংশটা সবজির গায়ে না লেগে থাকে। মাঝারি ফাঁকটা আছে, এই ফাঁক দিয়ে আমি গ্রেট করে নেব সমস্ত পেঁপেটা। এতটা হয়েছে। তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা সম্বারা। জিরেটা যেই ফোটা বন্ধ হবে এবার এখনই দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা ব্রাউন করে ভেজে নেব। রসুনটা ব্রাউন হয়ে গেছে, আর রসুন দিয়েই গ্যাসটা কমিয়ে দেবেন, না হলে রসুনটা পুড়ে উঠবে। রসুন ব্রাউন হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়েছে, আমি এবার দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা আর শুকনো কাঁচা লঙ্কা। এটাও ভালো করে পেঁয়াজের সাথে পাক দিয়ে নেব। বন্ধুরা, এই যে মশলাটা ভাজা হচ্ছে, এই মশলাটা যদি ভালো করে মন দিয়ে তৈরি করুন তবে পেঁপেটা খেতে খুব সুস্বাদু হবে। কারি পাতাও সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব গ্রেট করা পেঁপে। দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ। এটা আমি ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ দিয়ে গ্যাসটা বাড়িয়ে কুক করেছিলাম, এখনও গ্যাস বাড়ানো আছে। আর আমি সব মশলা মিশিয়ে নিয়েছি। চাপা দিয়ে 4-5 মিনিট কুক করব। চাপা খুলছি।
একটু নাড়াচাড়ার পর এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এটাও আমি মিশিয়ে নেব। টমেটো মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাও আমি ভালো করে মিশিয়ে নেব। মশলা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবার আমি চাপা দিয়ে কুক হতে দেবো। মাঝে আমি দুবার নাড়িয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি। এটা আমি ভালো করে মিশিয়ে আর 2 মিনিট মতো চাপা দিয়ে কুক করব। 2 মিনিট পর চাপা খুলছি। আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। আমি এবার নামিয়ে সার্ভ করব। এভাবে পেঁপে রান্না করে কাউকে যদি খেতে দেন, কেউ বুঝতেই পারবে না যে এটা কিসের সবজি হয়েছে। আর ভাত রুটির সাথে তো তুলনাই নেই, খেতে খুবই ভালো লাগে। একবার করে খেয়ে দেখুন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।